जब तक तुझे प्यार से बेइंतहा मैं भर न लूं, हाँ मेरे पास तुम रहो, जाने की बात ना करो, मेरे साथ तुम रहो, जाने की बात ना करो। ओ, ओ, ओ। কালকে অব্দি টেনশন টেনশন একটা এক্সাইটমেন্ট কাজ করছিল। আজ সকাল থেকে আহ, মানে একটা মোমেন্ট ছিল, মনে মনে কিছু একটা আনন্দের আহ, আনন্দ হয় না কখনো কখনো, যে দুর্গা পুজো এলে একটা পুজো আসছে, একটা একটা সাবকনসিয়াস মাইন্ডে আনন্দ হয়। কখনো কখনো বার্থডে, নিজের বার্থডে হলে সে আনন্দটা হয়, সরস্বতী পুজো হয়, থার্টি ফার্স্ট ডিসেম্বর হলে হতে পারে কখনো কখনো। কিন্তু আজকে একটা টাইম ছিল যখন আমার মনের মধ্যে প্রত্যেকটা আনন্দ একসাথে ঠুসে চলছিল। তো আমি বুঝতে পারছিলাম যে কিরকম ভাবে রিয়াক্ট করবো, মানে প্রত্যেকটা আনন্দ একসাথে ফাটছিল মনে হচ্ছিল সকালবেলা, ঠিক আছে। তো এতক্ষণ ধরে সেই এক্সাইটমেন্টটা চললো, ফাইনালি ডান হলো। Now we are officially husband and wife, so that's that.
Sharly দায়িত্ব বেড়ে গেল, দুজনেরই দায়িত্ব বেড়ে গেল।
Abhishek, তোমার গালে কিন্তু শার্লির সিঁদুর দেখা যাচ্ছে, কি বলবে?
আরে কি বলছো,
দেখতে হবে
রাঙিয়ে দিয়ে গেছো তুমি
রাঙিয়ে দিয়েছে এখনই।
হ্যাঁ হ্যাঁ, দায়িত্ব বেড়ে গেল।
Sharly কি বলবে?
আমার অনেকক্ষণ থেকে গলা কাঁপছে, আমি মানে ঠিক শুনতে পাচ্ছি না কি বলবো।
দুজনেরই।
যখন
ফোনটা একটু পিছাও।
আমার গলা কাঁপছিল, এখনো ওই অবস্থাতেই আছি। আজকে সকাল থেকে খুব রিল্যাক্স ছিলাম, অ্যাকচুয়ালি রিল্যাক্স ছিলাম না, অনেক কিছু নিজেকে সামলাতে হচ্ছিল, তো ওটার মধ্যে দিয়ে চলছিল বিষয়টা, আহ, একটা প্রসেস চলছিল, নিজে সকালে গাড়ি নিয়ে বেরিয়ে গেছি, তো এইসব হচ্ছিল সেজে গুজে। তো এখন যখন সাইনটা করছিলাম তখন হাত কাঁপছে, গলা কাঁপছে, সবকিছু হচ্ছে, দেখছি বাবা মারও চোখে জল, তো এটাই।
আপনি।
Abhishek, শার্লিকে কেমন লাগছে সিঁদুর পরার পর?
আমার তো আমার চোখে জল চলে এসেছিল। অ্যাট the same time চোখে জল আসছিল, চোখে জল মানে ইমোশনালি ভাবলে চোখে জল আসবে, আর এটাকে স্ট্রেংথ দেখলে তখন জলটা আর আসে না, তখন খুব শক্তি দেয় যখন ও তাকিয়ে থাকে চোখের দিকে, gives me a lot of strength the way she looks at me, মানে
একবার আরেকবার বলবে? আর হ্যাঁ হ্যাঁ
আমাকে সম্মান কিছু করার নেই।
চোখে মুখে একটা ওই আমি আছি এই ব্যাপারটা আমাকে খুব সাহস দেয়, অনেক পাওয়ার দেয়। That's it.
কি
গিফট দিয়েছি, কিন্তু সেগুলো এখন আমি বলতে পারবো না, কারণ র্যাপিং আমি নিজেই এখনো খোলেনি, সারপ্রাইজ কেটে যাবে।
আচ্ছা, কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যানিং হয়েছে?
প্ল্যানিং এখন অব্দি ডাইসি আছে আমাদের, আহ, দুদিন পর যাওয়ার প্ল্যান আছে। আমরা এখনো অপশনস এ রেখেছি, কিন্তু এখনো কনফার্ম নয়।
অপশনস হ্যাঁ,
আহ, দেখা যাক।
Sharly র কি পছন্দ?
আজ যে আমার কি মানে ঘুরতে যাওয়ার জন্য আমরা দুজনেই ঠান্ডা
পাহাড়, জল।
পাহাড়, দুজনেই পাহাড়, পাহাড়ের মেয়ে আমি।
পাহাড়, আমরা দুজনেই ঠান্ডা প্রিয় মানুষ। So,
ঠান্ডা মানুষও।
হ্যাঁ, আমার
হ্যাঁ, কিন্তু আমি ঘামি বেশি, আমার গরম লাগে।
আচ্ছা, রাগ করলে কে কমায়, Sharly না আহ, Abhishek?
Depends on the situation and mood.
depends on situation. দুজনেই সেম রকম রাগি, দুজনেই সেম ভাবে মানাই, ও মানায়, আমি।
Thank you. শেষে যদি কোনো কথা বা গান ডেডিকেট করতে হয় একে অপরকে, কি করবে এক লাইনে?
এক লাইন তো যে গানটার ভেতরে আহ একটা গান ভেতরে প্লে করে, ওইটাই ডিজেকে আমারই বলা, যখন লাস্টে গিয়ে পাবো ওটা যেন বাজে।
আসছে।
আহ, that's আমার খুব প্রিয়- প্রিয় গান। जब तक तुझे प्यार से बेइंतहा मैं भर न लूं, हाँ मेरे पास तुम रहो, जाने की बात ना करो, मेरे साथ तुम रहो, जाने की बात ना करो। ओ, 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 Thank you.
Thank you.
Thank you so much.
Thank you.